অজয় দেবগানের সঙ্গে কাজলের সম্পর্কে চিড় ধরছে। কাজলের সুখের সংসার এবার ভাঙতে চলেছে। এখন শুধু পোষ্যের প্রতি ভালোবাসা জন্মায়। কাজলের দিকে অজয়ের বাক্যবাণ ঠিক কিসের ইঙ্গিত দিচ্ছে? দম্পতির মাঝে কি সত্যিই চিড় ধরছে? কাজলের মন্তব্যে তোলপাড়। অজয়ের দাবি, ভালোবাসা এখন অগভীর। কাজলের কথায় দম্পতি নিয়ে নতুন জল্পনা শুরু। পোষ্যদের প্রতি ভালোবাসা, অজয়ের মন্তব্যে নেটিজেনদের কানাঘুষো বেড়েছে। কাজলের বিয়ের রিনিউ তত্ত্ব, অজয়ের প্রেম বিক্ষোভ। বলিউডের সুখী দম্পতিতে কি আঁচ পাওয়া যাচ্ছে? আজকের প্রেম গা ছাড়া। কাজলের মন্তব্যে বাড়ল জল্পনার আগুন। দাম্পত্যের মেয়াদ চাই। তারপর অজয়ের শর্তহীন ভালোবাসা প্রসঙ্গ। অনুরাগীদের ধন্দে ফেললেন তারকা দম্পতি। বলি তারকা নাকি স্ত্রীকে ঠকাচ্ছেন? তীর কি কাজল অজয়ের দিকে? কাজল অজয়ের মন্তব্য ঘিরে সোশ্যাল মিডিয়ায় উঠল জল্পনার ঝড়। বিয়ে কি তবে মেয়াদ উত্তীর্ণ? দেখুন ঠিক কি ঘটল। বিয়ের সম্পর্কে কাজল ও অজয় দেবগানের সাম্প্রতিক মন্তব্যকে ঘিরে তোলপাড় শুরু হয়েছে সোশ্যাল মিডিয়া এবং অনুরাগীদের মধ্যে। কাজলের বিয়ে সংক্রান্ত মন্তব্য এবং অজয়ের প্রেম নিয়ে বক্তব্য দুই মিলিয়ে পর্দার আড়ালে কোথাও কি অশান্তির ইঙ্গিত লুকিয়ে আছে? এই প্রশ্নই ঘুরছে নানান মহলে। যদিও দুজনের কেউই সরাসরি দাম্পত্য নিয়ে কোনো বিতর্কিত কথা বলেননি, তবু তাদের কথার ভঙ্গিতে উদ্বেগ বাড়ছে অনুরাগীদের মনে। সম্প্রতি এক সাক্ষাৎকারে কাজল বলেন, বিয়ের আয়ু নির্দিষ্ট হওয়া উচিত। তার কথায়, সম্পর্ক দীর্ঘদিন টিকলেই যে সেটি সুখের হবে এমন কোনো নিশ্চয়তা নেই। নির্দিষ্ট সময় অন্তর দাম্পত্য রিনিউ করার সুযোগ থাকলে অনেকে ঝগড়া, চাপ ও অশান্তি কমে যেত। তার এই বক্তব্যকে কেউ আধুনিক ভাবনা হিসেবে দেখছেন, আবার কেউ মনে করছেন এটি হয়তো ব্যক্তিগত অভিজ্ঞতার প্রতিফলন। অন্যদিকে অজয় দেবগান এক সাক্ষাৎকারে বলেন, এখনকার প্রজন্মের প্রেম বেশ গাছাড়া এবং অগভীর। তার মতে তাদের সময়ে প্রেম মানে ছিল গভীরতা, তীব্র আবেগ আর শক্তিশালী বন্ধন। বর্তমান সময়ের প্রেম সে জায়গায় অনেকটাই দুর্বল। তার কথায়, এখন সেই পুরনো অনুভূতি খুব কমই দেখা যায়। অজয় আরও বলেন, আজকাল তিনি এক ধরনের শর্তহীন ভরসা এবং ভালোবাসা শুধু পোষ্যদের কাছেই খুঁজে পান। পোষ্য প্রাণীরা কোনো প্রত্যাশা নিয়ে ভালোবাসে না, শুধু দেয়। সেই ভালোবাসার মধ্যে অজয় খুঁজে পান এক অন্যরকম শান্তি। তার কথায়, মানুষের মধ্যেও যদি এমন ভালোবাসার অনুভূতি থাকতো তাহলে সম্পর্ক আরো সুন্দর হতো। তবে নিজের বক্তব্যের মধ্যে অজয় যেন বিরোধিতা করলেন নিজেকে। তিনি বলেন, মানুষের ক্ষেত্রে পোষ্যের মতো শর্তহীন ভালোবাসা পাওয়া প্রায় অসম্ভব, কারণ সম্পর্ক মানুষের মধ্যে যতই গভীর হোক প্রত্যাশা ও দাবি দেওয়া থাকবেই। এই প্রত্যাশার মধ্যেই জন্ম নেয় জটিলতা। অজয় ও কাজলের এই দুই সাক্ষাৎকার একত্রে দেখে নেটিজেনদের অনেকেই ভাবছেন দম্পতির সম্পর্কে কি কোনো টানাপোড়েন চলছে। যদিও তারা বহু বছর ধরে বলিউডের অন্যতম স্থায়ী জুটি হিসেবে পরিচিত, তবু তাদের মন্তব্য নিয়ে প্রশ্ন তোলা থামাচ্ছে না। সোশ্যাল মিডিয়ায় কেউ লিখছেন, কাজল ও অজয়ের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে বলেই কি এমন মন্তব্য? কেউ আবার বলছেন, এটি হয়তো সম্পর্ককে নতুন চোখে দেখার প্রয়োজনীয়তার ইঙ্গিত মাত্র। সময়ের সঙ্গে সম্পর্কের কাঠামো বদলায়, এই কথাই হয়তো অভিনেতারা বোঝাতে চেয়েছেন। এরই মধ্যে আর এক নতুন গুঞ্জন রটেছে। সম্প্রতি এক বেসরকারি সংস্থার গোয়েন্দা দাবি করেছিলেন, বলিউডের এক তারকা বহুদিন ধরে নিজের অভিনেত্রী স্ত্রীকে ঠকিয়ে চলেছেন এবং তাদের বিয়ে কেবলমাত্র সমাজের সামনে সুখী দাম্পত্যের মুখোশ। এই দাবি সামনে আসতেই অনেকে অনুমান করতে শুরু করেন। সোশ্যাল মিডিয়ার জল্পনা প্রথমে উঠে আসে কাজল আর অজয়ের নাম, কারণ তাদের সাম্প্রতিক বক্তব্য অনেকের চোখে সন্দেহ বাড়াচ্ছে। যদিও এই দাবি কোনো নির্দিষ্ট ভিত্তির ওপর দাঁড়ায়নি, তবু কানাঘুষো যেন থামছেই না। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.